নমস্কার বন্ধুরা, আজ আমি একদম অন্য পদ্ধতিতে ইঁচড়ের ইঁচড়ের তরকারি রান্না করে দেখাবো, যেটি খাসির মাংস আর এই ইঁচড়ের তরকারিটা থাকলে তখন আপনারা খাসির মাংস ফেলে রেখে এই ইঁচড়ের তরকারিটা দিয়েই আগে ভাত খাবেন। ইঁচড় রান্না করার জন্য আমি একটা ইঁচড় নিয়ে ভালো করে কেটে নিয়েছি, বড় বড় করে ইঁচড়টা কেটে নিয়েছি। এই দেখুন, কেটে জলের মধ্যে রেখে দিয়েছি যাতে কষটা বেরিয়ে যায়। বড় বড় করে আলু কেটে ধুয়ে রেখে দিয়েছি। মশলা নিয়েছি কুচি করা আদা, রসুন আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর টমেটো নিয়েছি, গোটা জিরে, গোটা ধনে, গোটা গরম মশলা আর গোটা শুকনো লঙ্কা আর গোটা কাঁচা লঙ্কা। এগুলো সব আমি শিলে বেটে নেব মশলাগুলো। কড়াইয়ে জল গরম করতে দিয়ে দিয়েছি এঁচোড় সিদ্ধ করার জন্য। জল গরম হয়ে গেছে, এঁচোড়গুলো দিয়ে দিয়েছি, দিয়ে লবণ দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে খুন্তি করে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি এবার কিছুক্ষণের জন্য ঢেকে দেব, যাতে এঁচোড়টা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ঢাকা খুলে নিয়েছি, এবার দেখি এঁচোড়টা সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, এই দেখুন বন্ধুরা, এঁচোড়টা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এঁচোড়টা ছেঁকে নেব একটা চুবড়িতে। এঁচোড় সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার আমি কেটে রাখা আলুটা দিয়ে দিয়েছি। দিয়ে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে আলুটা লাল লাল করে ভেজে নিতে হবে। লবণ হলুদ দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আমি একটু ঢেকে দিয়েছি। এবার আমি ঢাকা খুলে নেব। আলু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আলু ভাজার সময় ঢেকে দিলে একটু সেদ্ধও হয়ে যায়। আলু ভেজে নামিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম এঁচোড়, সেদ্ধ করা এঁচোড়টা দিয়ে দিয়েছি। দিয়ে এঁচোড়টাও একটু আমি ভেজে নেব, খুব বেশি ভাজবো না, হালকা করেই ভাজবো। ভেজে এঁচোড় ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কড়াইয়ে আবার তেল গরম করতে দিয়েছি। ফোড়নে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, গোটা জিরে দিয়ে দিয়েছি। দিয়ে ফোড়নটা খুব ভালো করে ভেজে নিয়েছি। নিয়ে কুচুনি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটা খুব ভালো করে আমি ভেজে নেব। বেশ কিছুক্ষণ ধরে খুন্তি করে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নিয়েছি। এবার আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম, যাতে স্বাদটা খুব ভালো হয় আর কালারটাও খুব সুন্দর আসে। মশলা কষার সময় একটু চিনি দিলে কালার খুব সুন্দর হয়।
মশলা এবার চিনি দিয়ে একটু পেঁয়াজটা আবার নেড়ে চেড়ে নিয়েছি, নিয়ে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি পেঁয়াজের সাথে কষিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না ছাড়ে। খুব ভালো করে আদা রসুন পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। আদা রসুন ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম বেটে রাখা জিরে, ধনে আর লঙ্কা। দিয়ে দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে না আসা পর্যন্ত কষাতে থাকব। একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। খুব ভালো করে মশলা কষাতে হবে, না হলে মশলার থেকে কাঁচা গন্ধ বেরোবে। আর দিয়ে দিলাম পাকা টমেটো, আর দিয়ে দিলাম লবণ। দিয়ে খুব ভালো করে আবারও মশলাটা আমি কষাতে থাকব। দিয়ে দিচ্ছি একটু মিট মশলা। মিট মশলা দিয়ে আবারও আমি একটু কষিয়ে নেব। মশলা কষানো প্রায় হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়েও এসেছে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা আলু। টমেটোগুলো খুব ভালোভাবে গলে গেছে মশলার সাথে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর এঁচোড়। দিয়ে খুব ভালো করে মশলার সাথে আমি কষিয়ে নিচ্ছি। আবার মশলার সাথে কষিয়ে নিয়ে এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এতেও খুব বেশি আমি জল দেব না, খুব বেশি ঝোল ঝোল হবে না, একটু গ্রেভি গ্রেভি টাইপেরই হবে এঁচোড়ের এই তরকারিটা। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে খুন্তি করে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে আমি এবার পনেরো মিনিটের মতো ঢেকে দিলাম। পনেরো মিনিট পরে ঢাকা খুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার এই এঁচোড়ের তরকারিটা কেমন দেখতে হয়েছে, পুরো খাসির মাংসর মতো দেখতে লাগছে। মনে হচ্ছে এটা এঁচোড় না খাসির মাংস বলুন তো দেখে। আলু আর এঁচোড় খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এঁচোড় আলুর তরকারি নামিয়ে নিয়েছি।